কেমনে যে কান্তাছে, শব্দটা বেড়ে আছে,
রাখো তোমার রুম যা দেখো
দিলে এটাই করতে হইব কিসে।
হয়েছে হয়েছে।
হ্যাঁ,
জামাই গাছটা কাটার পরের থেকে এই অবস্থা। কুনতু মিনাজ জালিমিন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
তো আমরা হচ্ছে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে আসছিলাম, মানে শেয়ার করব, এর মধ্যে শুরু হয়ে গেছে আবার এই সমস্যা। আমার মেয়েটা ঘুমাইছে, ওকে তো ঘরে নিয়ে ঘুম পাড়াবো এটাও পারতাছি না। আমার ঘরে হচ্ছে কান্নার শব্দ হইতাছে, আমি ঘরে যেতে পারতাছি না এখন না, এর সন্ধ্যার পর, এশারে না, এশার আজানের পর থেকেই শুরু কান্নার শব্দ। আর এই যে এতক্ষণ কিন্তু লাইটটা এরকম সমস্যা করেনি, একটু আগের থেকে শুরু হয়েছে। তাই আমি এখন মোবাইলটা ধরতে বাধ্য হলাম। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করবো, দেখাও তো। এই যে উনি হচ্ছে এই জিনিসগুলো, আমি ভাবছি কি ওখান থেকে বের করে দিবে, উনি বলছে বোতলে, উনি বলছে না আমি তোমাদের একটা জিনিস দিব। এই যে উনি এই জিনিসটা দিয়ে গেছে, এখানে সুরা আছে, কি কি জানি আছে, একটা কয়েন আছে, তারপর এটা কি মা, এটাই না, এই যে ভিতরে যে এটাই, আরে হলুদ না,
কি জানি এটা, মানে হ্যাঁ জানে কি এটা আমার
হলুদই মনে হয়। আর এটা জানি কি একটা দিছে, এই যে খুলতে না বলছে, বলছে খুলবা না, এগুলো হচ্ছে তোমাদের দিছি, তোমরা এটা মানে এখন উনি রাখবে না।
এটা খুলতে না করছে।
ধরো উনি বলছে তোমাদের সাথে যেহেতু এরকম হয়, তোমরা কোনো একজন বা দুইজন মিলে ওই স্টোরুমে জিনিসটা রেখে আসবা। আমি আপনাদেরকে দেখাই কোন স্টোরুমে, এই যে এই স্টোরুমে রাখতে বলছে। এই যে আল্লাহ, কান্দরের শব্দ হনো হনো কান্দ
স্টোর রুমে বাচ্চা বুচ্চা সরাই দিতে কইছে, সরায়া
না, তখন ওই যে মানে বাবুকে একটু দিয়ে, মানে বাবুরে একটু বাইরে নিয়ে যে বলবি, তখন হলো আমাদের কাজটা করতে হবে।
বাবুরে তারপর ওরে সরায়া তারপরে
তো আমরা হচ্ছে রিস্ক নিয়ে কাজটা করবো, জানি না তখন কি হয়। আপনাদের সাথে শেয়ার করবো সব কিছু ভিডিওর মাধ্যমে। আমি কালকে করব কাজটা, আজকে শনিবার, শনিবার করতে না বলছে, বলছে রবিবার দিন করবা, শনিবার দিন কাজটা করা ঠিক হবে না, তাই হচ্ছে আজকে করলাম না, আমি কালকেই করব। আর এই যে আপনাদের সাথে ওই ঘরে ভিডিওটা নিয়ে যাওয়ার মানে পরপরই ভিডিওটা অফ হয়ে গেছে। আমি কি বললাম, এখন আমার ভয় লাগতাছে
ঠিকই তো কইছে একটা নতুন মোবাইল কিনালো কিনালো শুনেই না।
না। ওই যে ও আচ্ছা এই কথা একজন বলে কি আমারে, মানে কি কত ভর্দ ভণ্ড বুঝছে, এগুলো তো ভর্দ ভণ্ড লোক এগুলা। কয় বলতেছে কি এগুলা মোবাইল অফ করে দেয়, অফ করে দিয়ে দেয়, বলে কি যে মোবাইল নাকি অফ হয়ে যায়।
তাহলে আপনারা কিনা দিয়া যান মোবাইল।
এটাই তো আপনারা কিনে দিয়ে যান আমার মোবাইল তেলে, তাহলে আমি ভালোভাবে ভিডিও করি। মানে আমাদের সাথে ঘুরতেছে আমরা জানি, দেখেন ছোটো বাচ্চাটারে আমি নিতে পারতাছি না ঘরে, এমন শব্দ হইতাছে, সাউন্ড।
আর এই অবস্থার মধ্যে আমারও শরীর খারাপ লাগতেছে, কোমর পিঠে ব্যথা।
আর আম্মুর তো শরীর অসুস্থ, দাঁড়াও আবার আবার কান্দনের সাউন্ডটা বেড়ে আসে, শব্দটা বেড়ে আসে। আমি একটু চেষ্টা করি আপনাদেরকে দেখানোর। আমার ঘরে, পুরো আমার ঘরে সাউন্ড। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এক কাম করো, স্টোর রুমে না রাখা তোমার রুমে রাখো, স্টোর রুমে না রেখা তুমি রুমার রুমে রাখো।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু,
আমি তো তোমার রুমে আলাপ পাই বেশি।
দাঁড়াও দাঁড়াও আমি হ্যালো কথা কমুনি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, কেমনে যে কানতাছে, আল্লাহ আল্লাহ ইলাহা ইল্লা, আমার হাত পা কাঁপতাছে।
এক কাম করো, হ্যাঁ তো কইছে 41 দিনের মধ্যে সবকিছু হইব।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ।
41 দিনে যদি সবকিছু হয়, তুমি আগে তোমার রুমে রাখো, তোমার রুমটা দেখো রাইখা, নাহলে পাকের রুমে রাখো, এই দুইটা রাখো। কে তোমার রুমে তো পাকের রুমে লোড দেয়।
আমার রুমে রাখি দিলে এটাই করতে হইব। কিসে?
ওই যে হয়েছে
হ্যাঁ
শব্দ করতেছে,
কি এর
আমি কি জানি কি এর শব্দ তোমার ঘরে, ওই যে
কোন ঘরে কও না? হাই হাই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল।
ব্যালকনিতে নাকি
ব্যালকনিতে মনে হয়।
হতে পারে, ব্যালকনিতে মনে হয়
এই যে এক জামাই গাছটা কাটার পরের থেকে এই অবস্থা আরো বেশি।
ওটা তো গাছ, ব্যালকনিতে যদি গাছ হয় বাচ্চারা যে ধরবো না তা কি করবো?
গাছটা তো বড় হইতেছিল, দুইটা জোড়া হইতেছিল পুরা গাছটা,
বট গাছ আছে।
বড় গাছটা না। আবার কি করলো মনে আছে তোমার? শাকিলে দিয়ে যে হালাইলো, শাকিলে কি জ্বরে পড়লো তাইলে
ও তো কবের ঘর, সময় তো কিছুই হয় নাই।
ও সময় বলতে পারে হাসতে হাসতে হয়েছে জিনিসটা।
আচ্ছা অনেকগুলো দিছে, অনেকগুলো কেমনে কি করবো? কি করলে তুমি? তো ওনার তো কথা কই দেবো, তো কইছে আমার স্টোর রুমে মা তো কান্দন আরো বাড়তাছে।
ওই গাছটা কাটার পরের থেকে আরো বেশি হয়েছে। আর গাছের মধ্যে ছিল থাকা আস্তান,
ওই দাঁড়ানো তো কইছে কাইটা ফেলান গাছ, কইছে কাপে রে কেটে ফেলান।
তার অনেক কাটতে পারলো না।
তা আমার জামাই মনে বলছে যাও কেটে লইতে, কইছে কেটে ফেলাই।
আবার কোন সময় কাটছো?
রাইতে কাটছে এটা,
রাইতে হ না না রাইতে না,
রাইতে কোনদিন কোনো গাছের পাতা ধরে না, ধরার পর
রাইতে কাটছে কামে তায়া
হ্যাঁ রাইতে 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 গাছ। তখন এবার দাঁড়ানো কইছে কাইটা ফেলান, ফোন দিছে পরে কয় না আমি নাইকা আপনি কাইটা ফেলান, সমস্যা হইব না কিছু হইব না।
এর লেগে এই অবস্থা হয়েছে বেশি। তোমার ঘরটাই লাগে অন্ধকার ঘর।
এখন কি করুম? দেখ শব্দ হইতাছে,
কি তোমার আর জানা? হ্যাঁ তো জানাও নি তুমি যে তোমার গাছটা কাটছো।
শব্দ হইতাছে না?
ওই যে আমার পিঠের ব্যথা উঠা যায় এটি দেখলে, ও এই খুদ দিয়ে আর গাছটা কাটছে, আমি কি আসলাম না মনে দিনটা?
দেখছো?
অনেক জোরে জোরে কান্দতেছে।
আল্লাহ দাও
তোমার ঘরে এখন আর কে ঘরে নাই এখন।
কি বাইরে বাইরে করতেছে।
তুমি এক কাম করো, হ্যালো কও যে আমার ঘরে কি আমি কোনো কোনায় রাখুম? এটা
আপনারা দেখেন এই যে এই দুইটা জিনিস দিছে, এই দুইটা জিনিস হচ্ছে হ্যাঁ এই দুইটা জিনিস হইতেছে, দেখো তো একটু ভালোভাবে দেখো তোমার হাতে লেখা।
এই দুটা জিনিস আমার হাতেও থাকতেছে না, পিছলা খায় পড়ে যায়।
এই যে এই দুইটা জিনিস হচ্ছে দিছে, বলছে যে আপনারা এই দুইটা জিনিস হচ্ছে রাখলে যেগুলো আছে জিনিস ওগুলা মানে বের হয়ে যাবে, মানে যেগুলো জিনিসপত্র বের হয়ে যাবো কি, মানে আমাদের ঘরে আরো কিছু জিনিস নাকি আছে এরকম জাতীয় বললো, কি জানি বলছে উনি না, অনেক অনেক কি একটা কথা, কালো জাদু না কি ব্ল্যাক ম্যাজিক এরকম কিছু বলছে।
তবে আমার রাখতে পারতেছে না, আমি রাতে বার হয়ে গেছে গা, আমার হাত বার হয়ে গেছে।
তো ওগুলো কিছু আছে, ওগুলো বের হয়ে যাবে এটা রাখার পর। দেখি আল্লাহ তাআলা কি করে, আমি তো চেষ্টা করতেছি, আপনারা সাথে থাকবেন।
তুমি হারে কও যে আমরা একদিন রাইতে কি বার দিন গাছটা কাটছি,
এটা তো মনে নেই।
আমরা গাছ দুইটা জোড়া উঠছিল বারিন্দার মধ্যে, এই গাছটা
বট গাছ।
আচ্ছা ঠিক আছে, আমি কথা কয়ে দেবনি, কথা কয়ে দেবনি।
বট গাছ।
দিয়ে আবার কান্না থামছে নি, দাঁড়াও। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, হায় হায় শব্দ শুনছো?
হুম।
যাইস না, যাইস না, যাইস না,
লা ইলাহা, ঘরে যাওয়া লাগবো না?
না আহ রাইলি যাবো,
ও তেরা পূর্ব তো ঘরে যাওয়া লাগবো না।
আর আইলে যাবেন অন যায় না।
রাইলি ঘরে যাবো, আমি জানলাম না। তা পুরুষ পোলার ডর বেশি ওরা।
আমরা তো একটু ভয় পাই এই কারণে এরকম। কি করুম কও, এত সাহস রাখন যায় ভিতরে? তাও তো কত সাহস চেয়ে চলি মানুষের, আপনারা থাকতেছেন কেমনে, থাকতেছেন কেমনে, থাকতেছেন কেমনে, আপনারা থাকেন কেমনে, আপনারা কিভাবে কি করেন, এইগুলো কয় মানুষে।
আমারে কয় মাইরা ঠোক, আমার গলাগুলো মনে হইতাছে
আমরা তো তাও অনেক সাহস নিয়ে থাকতেছি।
না। থাকতাছি কিভাবে, জঙ্গলেও তো মানুষে বসবাস করে।
সকালবেলা না, সকালবেলা কিছু হয় না, বিকেলবেলা, বিকেলের পরে মানে আসরের পরে আরম্ভ হয় এরকম সমস্যা।
আসার পর থেকে এই বেলা করছে না।
না মা, কান্দনের শব্দ আইতেছে
ওইখানে কি গাছ আবার হইছে?
কোনে? না না কিচ্ছু হলো না।
গাছটা আবার হইছে, তো তেলে গাছ হইতো তার তোমাকে অত্যাচারী হইতো না।
আরে ঠিক আছে, আপনাদের সাথে এটা শেয়ার করা ছিল। এখন আমি ঘরেও যেতে পারতাছি না, আমার মেয়েকে ঘুম পাড়াবো, ওনারা আসলে আমার যেতে হবে।
না শিয়ার না, এখানে এখানে মনে কর তোমার ঘরে হনেছে, ওর ঘর তো বন্ধ করে দিছে, ওর ঘরটা বন্ধ করে দিয়ে তোমার ঘরটা বন্ধ করে দিছে, এখন আমার ঘরটাও তো না।
তো এই যে এই জিনিসগুলো, এই জিনিস এখন আমার ঘরের সমস্যা, আমার ঘরের সমস্যা
হ্যাঁ, আর সমস্যাটা তোমার ঘরে কে তোমার ইয়ার লোক
না, ওর তো ঘরে হইতো না, ওর তো বলে ব্যালকনি, ব্যালকনির দ্বারা ওর ঘরের ভিতরে এরকম
না, ওর বেলকনিতে হইতো না, ওর বেলকনিতে না।
ব্যালকনি বলে ওই যে ইয়ে, হ্যাঁ কি জানি নুপুরে শব্দ দিতেছে।
কি জানি শব্দ হইতেছে।